কিভাবে হিসাব করব। অর্ধেক তো হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার শেয়ার বাজার আমার ইনভেস্টমেন্ট আমার ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার টোয়েন্টি লাখস টাকা স্বর্ণের দাম সহ ইত্যাদি সহ সবসময় এবার হিসাবটা কিভাবে করব হিসাবটা খুব সহজ আমার জাকাতে বলে আসলে আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা টোয়েন্টি লাখ এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দেব আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যেই তাহলে এটা আমি বাদ দিতে পারবো তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারব ম্যাক্সিমাম এক বছর টুয়েলভ মান্থস ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি সেখানে বারো মাসের আমার যে ঋণ সে ঋণ আসতেছে ধরেন যে কিস্তিতে ধরেন আর পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচে পাঁচে দশ লাখ থাকলো কত এই লাখ হচ্ছে আপনার নাও অ্যাসেট এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট দেবেন সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপরে এক একজনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটা একটা ধারণা তো আপনারা পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের জাকাত মানে কৃষি সম্পদের জাকাত কিছু চাষ করলেই জাকাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মন কমপক্ষে কয় মন আঠারো মন কমপক্ষে আঠারো মন হইলে ফসলের জাকাত দিতে আল্লাহ বলেন আমানু থেকে যেটা উৎপন্ন করে দিই এটা আল্লাহ রাস্তায় দান করো ও তু হাপ আদি যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষিকাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর নাই ফসল যে দিন কাটবেন ওই দিনই ফসলের তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না তো আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মন ওটার জাকাত দেওয়া লাগবে বুঝে থাকলে উত্তর দেন দশ মন ধান আমি করেছি কেন লাগবে না আঠারো মন হয়নি দেখেন শরীয়ত কত সুন্দর কিছু আপনি করলেই জাগাত দিতে নাই এটা একটা স্ট্যান্ডার্ড আছে ফিমা সাথে দুসাতে আউসুকিন কা পাঁচ ওসাকের নিচে জাকাত হয় না এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি আঠারো মন আঠারো মনের নিচে হলে জাকাত দেওয়া লাগবে না আর একটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে জাকাত হয় না যে ফসলগুলোকে গুদাম জাত করা যায় পচনশীল যদি হয় হবে না যেমন আম আম রাখা যায় কলা রাখা যায় পেঁপে রাখা যায় শাকসবজি রাখা যায় রাখা যাবে হচ্ছে চাল ডাল গম ভুট্টা খেজুর এগুলা গুদাম জাত যদি করা যায় ওগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দিবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না হ্যাঁ থাকবে তাদের হচ্ছে রুদত্তি যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যেদিন ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে চল্লিশ খাঁচি আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদাম জাত করা যায় এমন পণ্য হইতে হবে কীভাবে দিব বলেন আঠারো মনের বেশি করছেন ধরেন একশো মন হয়েছে আপনার ধান কীভাবে দিবেন আড়াই পার্সেন্ট দিবেন ফসলের জাগাতের হিসাব হচ্ছে আড়শ আর আর আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট ফসলের জাগাত হচ্ছে ভাই টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আরবিতে বলেসল কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহ দেয় বৃষ্টির পানিতে চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেওয়া লাগে না আল্লাহ দৃষ্টিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট ফ্রি কাল্টিভেশন আপনার খরচ টরস নাই আল্লাহ বৃষ্টি দান দানগুনে দিছেন হয়ে গেছে এটা টেন পার্সেন্ট দেবে এক সমন হইলে দশ মন আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে এটা হচ্ছে কস্ট বেসড এরিগে কালটিভেশন আপনার সেচ দেওয়া লাগে কীটনাশক দেওয়া লাগে রাসায়নিক সার দেওয়া লাগে নিরানি দেওয়া লাগে এই করা লাগে সেই করা লাগে আপনার খরচ বেশি ওইখানে টেন পার্সেন্ট না ওখানে দেবেন কত পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এক সমন ধানে কয় মন দেখছেন তার মানে দ্য মোর ইউ কস্ট দ্য লেস ইউ পে দ্য লেস ইউ কস্ট দ্য মোর ইউ পে সোহা এখন যদি বলেন হজুর আমার তো কিছু বৃষ্টির পানিতেও হয় আবার আমিও কিছু পানি দিই এখন কি করবেন বলেন এই কে বলতে পারে সাড়ে দিবেন এই তো ব্যবসায়ী হইলে সুবিধা তখন আপনি মাঝামাঝি দিবেন যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন আপনারও পানি শেষ লাগছে দুইটা যেহেতু তাহলে ফাইবার টেনের মাঝামাঝি কত 7.5। আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনারে এক নির্যাস আমি আপনাদেরকে শোনাব চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জাগাত কিভাবে দিবেন পশু সম্পদের যে লিস্ট এটা আমাদের জন্য না চল্লিশটা ছাগল হলে একটা ছাগল বছর শেষে তিরিশটা গরু হলে বছর শেষে পাঁচটা উঁট হলে এটা আমাদের জন্য এপ্লিকেবল না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা এমা হইতে হবে এমা মানে পশুগুলা বনে বাজারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোলট্রির শিল্প আমাদের যে গরুর ফার্ম এটাতে নিচে রাখতে হয় অস্ট্রেলিয়ান গাভী যারা পালেন এগুলোর উপরে ফ্যান যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণ এই বাতাস না খেলে ওটা বাঁচবে না ওটা ইঞ্জেকশন দিতে হয় ওটার এই দিতে হয় ওটার ভুসি খাওয়া ওটার এই খাওয়া তো এই পোলট্রি শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে রাস্তা যে পশু সম্পদের জায়গাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতাভুক্ত হবে না তো তারা কি কোনো জায়গা দেবে না দিবে ওই যে অতি যারা ব্যবসায়ের পণ্য হিসেবে। আমি দুধ বিক্রি করি সো আজকে যখন আমি হিসাব করব আমি দেখবো যে আমার কত লিটার রেডি টু সেল জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দিব না জায়গাতে বলেস্যার যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করবো বুঝতে পারছেন সহজ হয়ে গেল না